নিজের চেষ্টায় এগোতে চাও? অতীত নিয়ে পড়ে থেকো না। হীনমন্যতায় ভুগো না। তড়িঘড়ি ফল পাওয়ার আশা করো না। সবার কাছে ভালো হওয়ার কথা ভেবো না। সবাইকে খুশি করার চেষ্টা করো না। তোমার নিয়ন্ত্রণ নেই এরকম কাজে অযথা শক্তি ও সময় ক্ষয় করতে যেও না। তোমার পারিবারিক অশান্তির কথা অন্যকে বলো না। অন্যের সাফল্যে হতাশ হয়ে পড়ো না। নিজের দায়িত্ব থেকে পিছপা হয়েও না। কাজে ব্যর্থ হলে হাল ছেড়ে দিও না। একলা চলতে ভয় পেও না। ঝুঁকি নিতে ইতস্তত করো না।